সবাই বলে ঐক্যের প্রয়োজন, ঐক্য চাই। বাংলাদেশে ঐক্যের পিছনে দুটো ষড়যন্ত্র কাজ করে, একটা আন্তর্জাতিক আর একটা দেশীয় ষড়যন্ত্র। মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইয়ের আমলে সম্মিলিত সংগ্রাম পরিষদ হয়েছিল, টিকে নাই। পরবর্তীতে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন হয়েছিল, ওটা আবার আলাদা পৃথক দল হয়ে গেছে। পরবর্তীতে ইসলামী ঐক্যজোট হয়েছিল, সেটাও আলাদা দল হয়ে গেছে। আমরাও ঐক্য চাই, ঐক্যের প্রয়োজন। আমরা এক একজনকে এক একটা দোষের দিকে চিন্তা করি, এক একটা দিকে চিন্তা করি, ওগুলো বাদ দিয়ে আসুন আমরা সকলে নির্বাচনী ঐক্যের প্রচেষ্টা চালাই। আবার কোন দলের নামে ঐক্য করব, কে জানি আবার ওটাকে ভাগিয়ে নিয়ে আলাদা দল করে ফেলবে, আল্লাহ ভালো জানে। ঐক্যের জন্য আমরা মনে করি, বর্তমান আমি মনে করি আমাদের এই বর্তমান সমাজে বাংলাদেশে একজন নেতা রয়েছেন মাজলুম, যিনি কর্মীর চিন্তা করেন, তার নাম আল্লামা মামুনুল হক। আমি জেলখানায় তার সাথে ছিলাম, আমার সমস্যা ছিল, আল্লামা মামুনুল হক আমার পরিবারের কথা জেলখানা থেকে চিন্তা করেছেন। আর আওয়ামী লীগের বা ভাইদেরকে বলবো, এমন নেত্রীর নেতৃত্বে আপনারা রাজনীতি করেন যে নেতা নেতৃত্বে আপনাদেরকে পালিয়ে গিয়ে আপনাদেরকে রেখে পালিয়ে আরেক দেশে চলে যায়। আল্লামা মামুনুল হক সাহেবকে বলবো, আসুন আমরা আপনাকে নেতা মানি, আপনার নেতৃত্বে আমরা বাংলাদেশ ঐক্য চাই। যারা মানবে তারা ভালো, না মানলে তাদেরকে বাংলার যুব সমাজ সারা দেশে বয়কট করে রাখবে। অতএব আর এদিক সেদিক তাকানোর সময় নেই। আমাদের একজন নেতা আছে যার নাম আল্লামা মামুনুল হক, তার নেতৃত্বে বাংলাদেশের সকল ইসলামী দল আমরা ঐক্যবদ্ধ হতে রাজি। মামুনুল হক যেই দিকে আমরাও সেই দিকে ইনশাআল্লাহ। অতএব ভয়ের কোনো কারণ নেই। ডরতে নেই মুসলমানও দুনিয়া মে কিসি সে, জব দৌলত ঈমান মিলি হামকো নবী সে। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চির নবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। বাংলাদেশ জিন্দাবাদ, খেলাফত যুব মজলিস জিন্দাবাদ, আল্লামা মামুনুল হক জিন্দাবাদ।